Assalamualaikum সবাইকে, কেমন আছেন সবাই? আমি এখন রেডি হয়ে যাচ্ছি শোরুমে। এই বোরকাটি সে আমার বোনের মেয়ের গায়ে হলুদে সেলাই করেছে প্রায় পাঁচ ছয় বছর আগে আর কি। তো আজকে আবার হ্যাঁ পরেছি অনেক বছর পর, আর পরাই হয়নি আসলে, বোরকার মাঝখানে এটা পড়েছিল, তো আজকে পরে নিজেই <laughs> দেখতেছি। শোরুমে যাচ্ছি, এসে একটু কিছু কাজ বুঝিয়ে দিচ্ছি, ফ্যাক্টরিতে নিয়ে যাবে, তো আমি শোরুমেই বুঝিয়ে দিচ্ছি, ওরা নিয়ে যাবে যেন সেলাই করতে ওদের সুবিধা হয় সেই কারণে। তো আজকের ব্লগটি ফুল ভিডিওটি দেখবেন, ফুল ব্লগটি দেখবেন আর কি, দেখলে হয়তো অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন, হয়তো আপনাদের একটুখানি হলেও ভালো লেগে যেতে পারে। এটা হলো রাত্রিবেলা আমাদের দাওয়াত ছিল আমার ননাসের বাসায়, ফুফাতো ননাস আর কি। তো আমি শরীরটা বেশি ভালো লাগেনি, শোরুম থেকে বাসায় চলে এসেছি। তো আমার হাজব্যান্ডে গিয়েছিল, তো ওনারা আমরা যাইনি দেখে, মানে শরীর খারাপের কারণে যাওয়া হয়নি আমার। তো আমার হাজব্যান্ড গিয়েছে, তো উনি আসার সময় আপা দিয়ে দিয়েছে আমাদের জন্য খাবার সবগুলোই। তো এই যে খুলে নিয়েছি, এখানে অনেক কিছু, গরুর মাংস, তিন রকমের মাছ ভাজি, ভুনা, তারপরে কোপ্তা, মুরগির রোস্ট, গরুর মাংস, ডিম সেদ্ধ, তারপরে বেগুন ভাজা, সব মিলিয়ে খুবই অসাধারণ টেস্ট লেগেছে। সবাই আমরা রাতে খেয়েছি, খেয়ে আসলে আর আমাদের কাজ ছিল না, আমারও শরীর ভালো ছিল না। তো এগুলো সকালে উঠে ধুয়ে নিয়েছি একটা শেলফ থেকে। তো কাঁথাটাও ধুবো, এর জন্য কাঁথার উপরে যেন পানিটা ঝরে যায় সেজন্য এভাবে রেখেছি। তো মোটামুটি শুকিয়েও এসেছে, আমি এগুলো গুছিয়ে নিব। একটু শোপিস ধুয়ে কিছু ওলট পালট করলে দেখতেও ভালো লাগে। আর টেবিলটা মুছবো, কারণ আজকে আমার যে কাজের লোকটা আসে সকালবেলা, সে আসেনি। তো এখন মোটামুটি ধোয়া অল্প একটু ছিল, প্লেট বাটি সেগুলো ধোয়া ধুবো। তো সব মিলিয়ে একটু টুকিটাকি কাজ ছিল। আর কালকে একটু শোরুমে যখন গিয়েছি একটা আমার পার্সেল এসেছিলো, তো টেবিলে এনে রেখেছি। এখন ভাবলাম যে আপনাদেরকে দেখিয়ে একবারই গুছিয়ে নিব, মানে গুছিয়ে রাখবো আর কি। এটা একটা মানে ফ্লাওয়ার স্ট্যান্ড বা যেটাই বলি, টেবিলে দেওয়ার জন্য বা হ্যাঙ্গিং করার জন্য, সিরামিক্সেরই। আর সাইডে যেগুলো একটু, এগুলো মেবি লোহা টাইপের আর কি, ভারী আছে, কিন্তু ছবিতে মনে হয়েছে অনেক বড়, তো সেই কারণে অর্ডার দিয়েছি। তো দাম অনুযায়ী মনে হচ্ছে একটু বেশি প্রাইস হয়েছে, আর ছোট মানে দাম অনুযায়ী ছোট মনে হচ্ছে। তো এটা একটু মন খারাপ লেগেছে। দাম হচ্ছে এটা এক হাজার টাকা নিয়েছে। আর দুইটা স্পুন আমি যে আমাদের চুলার মাঝখানে রাখি বা রান্নাবান্নার সময় স্পুন রাখি, এগুলো আবার টেবিলেও সার্ভ করা যায়, টেবিলে চামচ রাখার জন্য লাগে। তো দুইটা দুই কালারের অর্ডার করেছি, তো সেগুলো ঠিক আছে আমার আমি যেরকম মনে করেছি সেরকমই সাইজ বা কালারও ঠিক আছে। তো এটা চামচে কোনো মানে কনফিউজড বা কন কমপ্লেন নেই, কিন্তু ফ্লাওয়ারটাতে একটু মনে হচ্ছে যে দাম অনুসারে আর কি ছোট হয়েছে। তো এটা চামচগুলো আমার পছন্দ হয়েছে, আর পিঙ্ক কালার আর একটা হালকা আকাশি কালার। তো এগুলো একটু গুছিয়ে রাখছি। আর এটা আমি একটা ফেসবুক পেজ থেকে নিয়েছি, আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে আপনারা নিতে পারেন। আসলে অনেক সময় অনেক কিছু আমরা মার্কেট থেকে কিনবো, কেনা হয় না, তো এরকম অনলাইন শপ থাকলে আমাদের চোখের সামনে আমরা অর্ডার করে একদম খুব সহজে ঝামেলামুক্ত ডেলিভারি পেয়ে যেতে পারি। তো এখন আমি যে প্যাকেটগুলো ভিতরে ছিল সেগুলোতে আমার কিছু কাজের জিনিস আমি গুছিয়ে রাখবো, মানে শোপিস, সেগুলো গুছিয়ে নিচ্ছি। তো এরকম করে আমি সব যেগুলো যেগুলো গুছাবো সেগুলো গুছিয়ে নিব। আর মোটামুটি শুকিয়ে গিয়েছে। আর এগুলো হচ্ছে সবগুলো এই শেলফ থেকে নেওয়া শোপিস, ড্রয়িং রুম থেকেও দুই একটা এসেছে। তো এই শেলফের সবগুলো আমি অবসর করে ধুয়ে নিয়েছি আর শেলফটাও ভালো করে মেজে নিয়েছি। এরপর আমি এখন খালি পেটের একটা ওষুধ খাবো, মানে গ্যাস্ট্রিকের আর কি। হ্যাঁ, আর গতকালকে থেকে এমনি শরীরটা ভালো নেই। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই, অনেক টিপস দিই, অনেক কাজ সহজ করে করার দেখানোর চেষ্টা করি, সেই বিষয়গুলি আপনি দেখতে পারবেন। সে কারণে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে কিছু না কিছু হলেও আপনি শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি প্রথমে টেবিলটা মুছে তারপর রান্নাঘরে যাব। কিছু গত রাতের প্লেট বাটি আছে ধোয়া লাগবে, সেগুলো ধুয়ে তারপরে আজকে কোনো নাস্তা তৈরি করব না, কিন্তু কি খাবো নাস্তা সেটা একটু পরেই দেখতে পাবেন ইনশাল্লাহ। আর একটি কথা, যারা আমাকে পছন্দ করেন বা আমার কাজকর্ম আপনাদের ভালো লাগে, তাহলে কিন্তু লাইকটি দিতে ভুলবেন না, কমেন্ট করেও জানাবেন কেমন হয়েছে আজকের ব্লগটি।
তো চুলার দিকে আমি মুছে ক্লিন করে নিয়েছি। এখন আমার পেছনে যে বেসিং এরিয়াটা সেটা আমি এখন মুছে ধোয়া দেয় যেগুলো আছে সেগুলো করে নিচ্ছি।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله.
তো এই তো মোটামুটি আমার ক্লিন করা শেষ। আজকে বেশি কিছু রান্নাবান্না করব না। গতকালকে আমার ননাস যেগুলো দিয়েছে মোটামুটি ওগুলি আছে, আর গতকালকে আমি একটু খিচুড়ি রান্না করেছিলাম সেগুলি আছে। তো সব মিলিয়ে আজকে আমার হাজব্যান্ডও নেই, উনি সকালে একদম ভোর ফজরের পরে আর কি কুমিল্লা গিয়েছে। তো আমরা মা ছেলে তিনজন, তো ওরা তো বেশি একটা খায় না। তো এই যে এগুলো এখনও ঢুকানো হয়নি, এগুলো ঠিকঠাক করব। আর এই যে যে শপিংটা আমি অনলাইন করেছি সেটা আর একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, যারা হয়তো নেবেন চিন্তা করতেছেন ভালো করে দেখে নিন, সেজন্যই আমি আবার একটু খুলে দেখাচ্ছি। এমনি আসলে যখন ডিসপ্লে করব বা কোথাও সাজানোর জন্য দিব তখন কিন্তু খারাপ লাগবে না ফ্লাওয়ার স্ট্যান্ডটা আর কি, তো এমনিতেই ভালো লাগতেছে। তো এগুলো স্পুনগুলো আমি আবার বলে দিচ্ছি পাঁচশো টাকা করে, এক হাজার টাকা। আর ফ্লাওয়ার স্ট্যান্ডটা হচ্ছে এক হাজার টাকা। তো দেখিয়ে তো এখন চলে আসলাম রান্নাঘরে। তো পোলাও নিয়ে নিচ্ছি মুনতাসিরের জন্য, পোলাও মুরগির মাংস, আর আমার জন্য আমি একটু গরুর মাংস আর রুটি আছে গতকালকের। তো রুটি আসলে মানে বানানো আছে, আমি একটু চেকে নিব দুইটা আমার জন্য। তো এই তো আজকে সকালের নাস্তা, সবই গতকালকের, আজকের কিছুই নেই। তো যদিও বাসি, তারপর ফ্রিজে ছিল ভালো, সব কিছুই ফ্রেশ, মানে নষ্ট না আর কি, ভালো খাবার। তো আজকে এটাই হচ্ছে সকালের নাস্তা। মুনতাসিরকে দিয়ে আমিও নিজেও খেয়ে নিব, ওর ওরও খিদা লেগেছে বলল। তো আজকে একটু কম্পিউটারের কাজ করব, ও আর আমি একটু প্ল্যান করতেছি, তো সেটা খেয়ে গিয়ে আমরা দুজনে একটু কাজ করব। তারপরে আজকে হয়তো শোরুমে নাও যেতে পারি, কারণ শরীরটা একটু ভালো লাগতেছে না, কেমন কেমন লাগতেছে, এই জন্য দেখি, দেখা যাক এরকম আর কি, যদি ভালো লাগে যাব, না হয় যাব না। তো ওকে দিয়েছি মুরগির মাংস মানে ভুনা আর হচ্ছে ডিম সেদ্ধ, আর আমার জন্য নিয়ে নিচ্ছি একটা ডিম সেদ্ধ আর একটু গরুর মাংস। তো ওগুলো আবার জায়গায় রেখে দিয়েছি, ফ্রিজে রেখে দিচ্ছি। আর আমার জন্য আমি ওভেনে গরম করে নিচ্ছি, আর মুনতাসিরের জন্য গরম দিয়ে দিব, তাহলে একদম এ হয়ে যাবে। তো আমার জন্য একটু চা বানিয়ে নিচ্ছি, গরম গরম চা। আর সকালের নাস্তা, কাজ করে একটু হয়রানও হয়ে গিয়েছি। তো অনেক কিছু ধুইলাম নিজের হাতে, আসলে শোপিসগুলো সতর্কতার সহিত ধুয়ে নিয়েছি। আরও কিছু ধুবো, তো সেগুলো হয়তো বিকেলে মানে একটু পরে কতক্ষণ রেস্ট নিয়ে ধুয়ে তো সেগুলো রাতে হয়তো গুছাবো। তো এই কারণে হয়তো দেখা যাবে যে এগুলো এখন যেগুলো টেবিলে আছে এগুলো এখানে এভাবে থাকুক, একবারে ওগুলো ধুয়ে একসাথে গুছালে তখন আর একটু ভালো হবে আর কি, এটা চিন্তা করতেছি, দেখা যাক। তো চাটা আসলে অনেকক্ষণ জাল দিতে গিয়ে একদম শুকিয়ে অল্প হয়ে গিয়েছে। তো যাই আছে এটাই আজকে খাবো। অনেক কড়া কালার হয়ে গিয়েছে চাটা আজকে, মনে হচ্ছে ভালো হয়নি, তো তারপর দেখা যাক।
তো খেতে খেতে চিন্তা করতেছি খাওয়া শেষ করে আমার ছোট্ট বাগানটাতে যাব। এক বোন কমেন্ট করেছে আমার গাছগুলো দেখাতে, তো ভাবলাম যে একটু দেখিয়ে দিই, আর আমিও দেখিনি আমার গাছগুলি কেমন আছে। তো আসলে শীত আসাতে কেমন যেন হয়ে যাচ্ছে, আসলে শীত আসলে এরকমই হয় গাছগুলি। আর ঠান্ডার কারণে বারান্দা বেশি একটা খোলা হয় না, পানি দিই কম, সে কারণেও মনে হচ্ছে। তো একটু দেখিয়ে দিচ্ছি বোনটার জন্য একটা ফুল আমার পক্ষ থেকে, আমার বাগানের। আচ্ছা, একটু হাসার পর আমার এখন মনে হলো এক বোন আমাকে কমেন্ট করেছিল আরও দুই কয়েকদিন আগে আর কি, আমি হাসি কেন? তো আসলে কথা বলতে গেলে কেমন যেন একটু হাসি এসে যায়, তো এটা আসলে জানি না খারাপ অভ্যাস না ভালো অভ্যাস, আল্লাহ ভালো জানেন। তো আমরা একটু, আমি শুয়ে আছি, আমার মুনতাসির আমার পাশে, মুনতাসির এসে এখন বসলো, কাজ করতেছি। আমরা একটু ইন্টেরিয়র ডিজাইন ডিজাইন করতেছি, আর্কিটেক্ট ইন্টেরিয়র বা যেটাই হোক, আমরা একটা ঘরের ডিজাইন, ফ্ল্যাটের ডিজাইন করতেছি। তো মুনতাসির এই বিষয়ে অনেক ভালো পারে, তো আমা আমি একটু একটু পারি, কিন্তু তারপরে ও আমার থেকে অনেক বেশি পারে, ওদের থেকেই শিখছি আমি। তো বললাম যে তুমিই করো, আমি পাশে থাকি, আমি দেখিয়ে দিব কোথায় কী হবে, আমরা দুজনে মিলেই করি।
ভিডিওতে দেখেন তো,
তো ওকে হ্যাঁ ইয়ে করাতে ও করতেছে।
এখানে কিন্তু চার ফিট।
তালাম তো অনেক সুন্দর পারে, থ্রি ডিতেও আমাকে দেখাচ্ছে কোথায় কীভাবে করব না করব। তো এটা একটু প্রজেক্ট আমরা তৈরি করতেছি, তো ইনশাল্লাহ এই প্রজেক্টটা আমি আমার হাতেই করব। তো একটু একটু করে শেয়ার করব আপনাদের সাথে সামনের সব ভিডিওগুলোতে। তো এখন আমি কোন দেওয়ালে কি স্টাইল বা কোন দেওয়ালটা কেমন হতে হবে তো সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। তো ও ওইভাবে করবে আর কি থ্রি ডিতে। আল্লাহর রহমতে আমার মুনতাসির এই বিষয়ে মানে ইঞ্জিনিয়ারিং টাইপের জিনিসগুলো ভালো পারে, আর্ট তারপরে এইসব বিষয়। তো এখানে একটা বারান্দা গ্রিল হবে, তো সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এরপরে আসলে সন্ধ্যা হয়ে গিয়েছে এগুলো করতে করতে। দুপুরে আমরা মা ছেলেরা যাইছিল, খেয়ে নিয়েছি। তো ওরা বলল কিছু খাবে, তো ওদের জন্য আমি একটু পাটিসাপটা বানাচ্ছি, মানে গুড় দিয়ে। মুনতাসিরকে জিজ্ঞেস করলাম তেলের পিঠা খাবে নাকি মানে ফুয়া পিঠা যেটা ওইটা খাবে নাকি পাটিসাপটা, তো ওরা দুজনে বললো পাটিসাপটা খাবে। তো যে সেই কারণে এখানে আট আটা নিয়েছি, ময়দানা আটা ছিল, তো লাল আটা, তাও লাল আটা আর হচ্ছে এক কাপের মতোই আমি গুড় নিয়েছি, আর এক চামচ বড় চামচ আধা চামচের মতো আর কি গুঁড়ো দুধ দিয়েছি, একটু লবণ দিয়েছি। গুড়ের যেহেতু লবণ আছে লবণটা আমি একটু কমই দিয়েছি, আর একটু একটু করে পানি দিয়ে মিশিয়ে নিব। প্রথমে একটু শুকনো মিশিয়ে নিচ্ছি।
তো গুড় দিয়ে করলে আসলে ভালোই লাগে খেতে। আর আমি এখানে যে ক্ষীর ভিতরে দেওয়া হয় সেটা দিব না, ওরা ক্ষীর দিলে একটু খেতে কম চায়, কারণ নরম নরম তো, ওগুলো দিলে বলে যে কেমন লাগে, এমনিই খাবো আমরা। <laughs> তো সে কারণে ওইভাবে সহজভাবে করতেছি। আর এটা সহজে খুব ঝটপট হয়ে যায়। তো এখানে একটা ডিম দিলে ভালো হতো, ডিম দুঃখের বিষয় হচ্ছে এই মুহূর্তে আমার বাসায় ডিম নেই। সারাক্ষণই ডিম থাকে যখন দরকার, কিন্তু তখন থাকে না, এরকম আর কি। তো এরকম করে আমি গোলাটা গুলে নিয়েছি, চুলাটা ধরিয়ে নিচ্ছি। আর আসলে বিকেলবেলা চুলা মোছা হয়নি, খুবই নোংরা হয়ে গেছে। তা আসলে হ্যাঁ, সব সময় সব কাজ ভালো লাগে না, আবার করতে হয়। তো মাঝে মাঝে এরকম থাকে সবারই, আসলে আমার আমরা যে সবাই পারফেক্ট বিষয়টা তা না। তো এভাবে আমি করে নিচ্ছি পাটিসাপটা পিঠাগুলো। তো পিছনে এসে মমতাছি মোত্তাকি আমার পিছনে এসে খাচ্ছে, গরম গরম তুলে দিচ্ছি। আমি দেড় চামচের মতো তাওয়াতে দিয়ে একটু ঘুরিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে মেলে মেলে আমি মানে পাটিসাপটাগুলো বানিয়ে নিচ্ছি। এই যে মোত্তাকি খাচ্ছে, ও দেখাচ্ছে দুষ্টামি করে। আর খুব সুন্দর জালি উঠতেছে, দেখতে পাচ্ছেন। তো এই তো আজকের ব্লগটি এই পর্যন্তই রেখেছি। কেমন লেগেছে জানি না, আপনাদের কাছে ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।